অবৈধ কর্মী নিয়োগের জন্য ব্রিটেনের কাউন্টি ডারহামের একটি কার ওয়াশ প্রতিষ্ঠানকে £৮০,০০০ জরিমানা করা হয়েছে। মাইগ্রেশন এনফোর্সমেন্ট কর্মীরা ডারহামের কক্সহোর the express hand কার ওয়াশে উপস্থিত হয়ে অবৈধ কর্মীদের খুঁজে পেয়েছেন। গত সপ্তাহে প্রকাশিত হোম অফিসের তালিকা অনুসারে স্টেশন রোডের এই প্রতিষ্ঠানটি পরিদর্শন করা হয়েছে এবং £৮০,০০০ জরিমানা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নর্থ ইস্টের তালিকাভুক্ত ১৪টি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে কার ওয়াশের এই প্রতিষ্ঠান একটি। মাইগ্রেশন এনফোর্সমেন্ট এজেন্সির প্রতিবেদন অনুসারে কক্সো ব্যবসা প্রতিষ্ঠানটিতে এমন কর্মী নিয়োগ করা হয়েছে যাদের যুক্তরাজ্যে কাজ করার অনুমতি নেই অথবা তারা ভিসা বিধিনিষেধ লঙ্ঘন করেছেন। জানা গেছে, নিয়োগকর্তারা সঠিক পরিচয় এবং কাজের অধিকার যাচাই করতে ব্যর্থ হলে সীমাহীন জরিমানা এবং ৫ বছর পর্যন্ত কারাদণ্ডের সম্মুখীন হতে পারে। প্রতিবেদনে অবৈধ কর্মীদের নিয়োগকর্তাদের জরিমানার তালিকা করা হয়েছে। তারা তাদের আপিল অধিকার শেষ হওয়ায় ১৮ দিন পরেও জরিমানা পরিশোধ করেননি বা নিয়মিত অর্থ প্রদান করছেন না, তাদের নতুন করে শাস্তির আওতায় আনা হবে। এদিকে জরিমানার তালিকায় নাম থাকা অন্যান্য নর্থ ইস্ট নিয়োগকর্তাদের মধ্যে রয়েছে
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
মিডলসব্রোর নিউবাস প্রাইভেট লিমিটেড। এদেরকে সর্বোচ্চ £২,২৫,০০০ জরিমানা করা হয়েছে। মাসুদ কেলানিকে পরিচালিত আরেকটি কারওয়াশ শপকে ইলিগাল ওয়ার্কিংয়ে জড়িত থাকার দায়ে £৯০,০০০ জরিমানা করা হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.